আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিরো হোন্ডা গাড়ির সিলিন্ডার। আর এই যে এই পাশে ক্লাস বাটি আসলে অনেকগুলো কাজ করতেছি, এতগুলো কাজের ফাঁকে আমি আজকে একটা ভিডিও তৈরি করলাম। তো এটা হচ্ছে হিরো হোন্ডা গাড়ির কানেক্টিং। তো এই কানেক্টিংটার আর কাজটা কিভাবে করি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটাতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এই যে বিয়ারিং দুটো খোলা হচ্ছে, তো এটা হিরো হোন্ডা গাড়ি। তো এই যে বিয়ারিং খোলা হচ্ছে, দুটা পার্টের বিয়ারিং খুলে ফেলবো, খুলে ফেলে এবং কি পুরো কানেক্টিংটা সেটিং করব। তো কিভাবে কি করতেছি অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এই দেখতে পাচ্ছেন এটা যে বিয়ারিং খোলা হয়ে গেছে, এখন কানেক্টিংয়ের মাঝখানে যে রডটা আছে সেই রডটা আমি খুলবো। তো এই দেখতে পাচ্ছেন রডটা খোলা হচ্ছে এখানে, এই যে রডটা খোলা হচ্ছে মাঝখানের। তো এই যে মাঝখানে যে রডটা আছে এটা হচ্ছে কানেক্টিং রড। তো এটা আমি খুলে ফেলতেছি। তো এটা হচ্ছে পাইলট বিয়ারিং। তো আরও একটা পিন লাগা আছে, এই পিনটা খুলে ফেলতেছি। এই পিনটা খুলে আমি নতুন একটা কানেক্টিং ফিটিং করব এখানে। তো আপনাদের যাদের মোটরসাইকেলে এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে পার্ট দুইটা খোলা হয়ে গেছে, এখন আমি নতুন নতুন আমি কানেক্টিং ফিটিং করব। তো এই যে এইগুলো হচ্ছে পুরাতন, তো পুরাতনটা আমি সাইড করে রাখতেছি। আর আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেকো কানেক্টিং ইন্ডিয়ান। তো এই কানেক্টিংয়ের রেজাল্ট অনেক ভালো রেজাল্ট, আপনারা এই কানেক্টিংটা ব্যবহার করতে পারেন। তো এই যে আমি প্যাকেট ছিঁড়ে নতুনটা বাইর করলাম এখানে। তো এটা যে স্টেডি সাইজ দিয়ে এটা আমি ফিটিং করব। তো এই যে আমি মোবিলের লাইনটা ক্লিয়ার করে আমি ফিটিং করতেছি। তবে এটা যাই ফিটিং করো না কেন অবশ্যই এটা একটু সাবধানে ফিটিং করবেন, কারণ মোবিলের লাইনটা একটু এদিক ওদিক হয়ে গেলে কানেক্টিং মোবিলটা পাবে না, এই জন্য কানেক্টিংটা লাস্টিং খুব কম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পিনটা আমি ফিটিং করলাম। তো এখন রডটা ঢুকাবো এখানে। এই দেখতে পাচ্ছেন আমি আরও একটা পার্ট লাগাই এখানে দুটো আমি এক যেভাবে ছিল ঠিক সেভাবে আমি আবার নতুন করে ফিটিং করতেছি। তো এই যে কানেক্টিং ফিটিং করা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একটু জাম আছে, জামটা আমি ক্লিয়ার করব। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।